এই আলহামদুলিল্লাহ, এই যে বিশাল একটা বাড়াইলাম। এই যে মাছ আর মাছ আজকা, এত মাছ। কয়টা হইলো? ছয় সাতটা হয়ে গেছে। মাছটা সাইজটা কি? উফ, আজকের মাছ কই মাছ, কাল্লা মাছ, বড়শিটা ধরতেছি। এত মাছ এই জায়গায়, বড়শিটা পাততে দেরি হইতেছে। আইলাম 10 মিনিট হয়েছে, 10 মিনিট তো অনেকগুলো বাজার এলাম, চার পাঁচটার উপরে। এত মাছ হইলে এই যে কি মাছ রে ধরছিল। এই যে, এই যে, টান দে, টান দে। কইতাই আর একটু হুদ্দা দৌড় মারে, দিলে ভালো মতো একটু দে। এই আলহামদুলিল্লাহ, এই যে বিশাল একটা বাড়াইলাম। এই যে মাছ আর মাছ আজকা, এত মাছ। কয়টা হইলো? ছয় সাতটা হয়ে গেছে। মাছটা সাইজটা কি? উফ, কার রাশি দেখে এলাম, সন্ধ্যা হয়ে গেছে কেন? তো আজকে মাছ অনেকগুলো মারতাম। এই যে 20-25টা হয়ে যাবে, 25টার মতো নেব।